আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো দুইটা বিশ্বের সবচেয়ে আলোচিত দেশ নিয়ে, আমেরিকা আর লন্ডন, মানে ইউনাইটেড কিংডম। অনেকে স্বপ্ন দেখে এই দুই দেশে যাওয়ার। কেউ ভাবে আমেরিকায় গেলে জীবন বদলে যাবে, কেউ ভাবে লন্ডনই সবচেয়ে ভালো জায়গা। আজকের ভিডিওতে আমি সবকিছু খোলামেলা ভাবে বলবো: চাকরি, জীবনযাত্রা, খরচ, ভিসা প্রসেস, এমনকি গ্রিন কার্ড বা সিটিজেনশিপ পাওয়ার নিয়ম। ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তাও থাকবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করি ভিসার কথা দিয়ে। আমেরিকার ভিসা সিস্টেম সবচেয়ে জনপ্রিয় হচ্ছে স্টুডেন্ট ভিসা। হাজার হাজার বাংলাদেশি আমেরিকায় পড়াশোনা করতে যায়। তারপর আছে ওয়ার্ক ভিসা, যেটা এক বা নামে পরিচিত, তবে এটা পাওয়া অনেক কঠিন, কারণ লটারি সিস্টেমে হয়। আবার আছে ডাইভার্সিটি ভিসা বা ডিভি লটারি, যেটা একেবারে ভাগ্যের বিষয়। এই ভিসায় সরাসরি গ্রিন কার্ড মিলে যায়। এছাড়া পরিবার স্পন্সরশিপও আছে, যেমন আপনার আত্মীয় যদি আমেরিকান সিটিজেন হয়, তাহলে তারা আবেদন করতে পারে। লন্ডনের ভিসা সিস্টেম, এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে স্টুডেন্ট ভিসা। লন্ডনে পড়াশোনা করলে পরে ওয়ার্ক ভিসায় কনভার্ট করার সুযোগ থাকে। এরপর আছে skilled worker visa. Doctor, nurse, engineer, IT এসব সেক্টরে সহজে ভিসা পাওয়া যায়। আবার আছে হেলথ অ্যান্ড কেয়ার ভিসা, যেটা বাংলাদেশিদের জন্য অনেক সম্ভাবনাময়। লন্ডনে একটা সুবিধা হলো, পড়াশোনার পর কি গ্রাজুয়েট ভিসা দিয়ে 2 বছর চাকরি খোঁজার সময় পাওয়া যায়। এবার আসি চাকরির কথায়। আমেরিকায় IT সেক্টরে বিশাল চাহিদা। Programmer, data scientist, network engineer, বেতন অনেক ভালো। ড্রাইভিং, কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট এসব কাজেও বাংলাদেশিরা ভালো করছে। গড়ে একজন সাধারণ কর্মী মাসে 2 থেকে 3 হাজার ডলার আয় করতে পারে। স্কিল চাকরিতে আয় আরও অনেক বেশি। লন্ডনে এখানে হেলথ কেয়ার সেক্টর সবচেয়ে বড় সুযোগ। নার্স, কেয়ারগিভার এগুলোতে বাংলাদেশিরা প্রচুর কাজ করছে। রেস্টুরেন্ট, টেক অ্যাওয়ে, ডেলিভারি এগুলোও জনপ্রিয় কাজ। লন্ডনে সাধারণ চাকরিতে মাসে 1,500 থেকে 2,000 পাউন্ড আয় করা যায়। স্কিল চাকরিতে আয় 3 থেকে 4 হাজার পাউন্ডও হতে পারে। এবার দেখি খরচ কেমন। আমেরিকায় নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়া হলে ভাড়া অনেক বেশি, কিন্তু ছোট শহরে ভাড়া তুলনামূলক কম। মাসে রুম ভাড়া, খাবার, পরিবহন সব মিলিয়ে 1,000 থেকে 1,500 ডলার খরচ হয়ে যায়। তবে আমেরিকায় সেভিংস করার সুযোগ আছে, যদি আপনি খরচ ম্যানেজ করতে পারেন। লন্ডনে লন্ডন শহর খুবই ব্যয়বহুল, রুম ভাড়া অনেক বেশি, মাসে 1,000 পাউন্ড খরচ হওয়াটা খুব স্বাভাবিক। তবে লন্ডনে ট্রান্সপোর্ট সিস্টেম ভালো, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলে খরচ কিছুটা কমে। সবাই যে কারণে আমেরিকা বা লন্ডন যেতে চায়, সেটা হলো গ্রিন কার্ড বা স্থায়ীভাবে বসবাসের সুযোগ। আমেরিকায় গ্রিন কার্ড পাওয়ার উপায়: ডিভি লটারিতে জিতলে সরাসরি গ্রিন কার্ড। চাকরির মাধ্যমে গ্রিন কার্ড পাওয়া যায়, তবে সময় সাপেক্ষ। পরিবার স্পন্সরশিপ অন্যতম বড় সুযোগ, দীর্ঘদিন বৈধভাবে থাকলেও আবেদন করা যায়। লন্ডনে সিটিজেনশিপ পাওয়ার উপায়: স্কিল্ড ওয়ার্কার ভিসায় গেলে 5 বছর কাজ করার পর আপনি ইনডেফিনাইট লিভ টু রিমেইন এর জন্য আবেদন করতে পারেন। আইএলআর পাওয়ার পর এক বছর কাটালেই আপনি ব্রিটিশ সিটিজেনশিপ পেতে পারেন। পড়াশোনার মাধ্যমে যারা যায়, তারাও ধীরে ধীরে সিটিজেনশিপের দিকে এগোতে পারে। এখন আসি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, দালাল বা এজেন্টদের ফাঁদ। অনেকেই দালালের কাছে গিয়ে বলে, "ভাই, 10 লাখ টাকা দেন, আমি আপনাকে গ্রিন কার্ড এনে দেব।"
এগুলো একেবারেই ভুয়া প্রতিশ্রুতি। গ্রিন কার্ড বা সিটিজেনশিপ কখনো টাকা দিয়ে হয় না। এগুলো সবসময় সরকারি নিয়মে, লিগ্যাল উপায়ে হয়। তাই যারা বিদেশ যেতে চান, সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য নিন। দালালের কাছে টাকা দিয়ে নিজের স্বপ্ন নষ্ট করবেন না। আজ আমরা দেখলাম আমেরিকা আর লন্ডনের ভিসা, চাকরি, জীবনযাত্রা, খরচ আর গ্রিন কার্ড পাওয়ার নিয়ম। আমার মতে দুই দেশই ভালো, তবে কোনটা আপনার জন্য উপযুক্ত সেটা নির্ভর করবে আপনার লক্ষ্য আর আপনার যোগ্যতার উপর। আপনি যদি চান বেশি টাকা উপার্জন করতে, হয়তো আমেরিকা ভালো। আর যদি চান স্থিতিশীল জীবন, ভালো স্বাস্থ্যসেবা আর সেফটি, তাহলে লন্ডনও হতে পারে সেরা পছন্দ। তো আপনারা কি মনে করেন, আপনার স্বপ্নের দেশ কোনটা, আমেরিকা নাকি লন্ডন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।